আসসালামু আলাইকুম, System Academic Care পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমরা শুরু করব সপ্তম শ্রেণী গণিত দুই হাজার পঁচিশ সাল নতুন বই দুই দশমিক এক টপিকস আমরা সমানুপাত ও লাভ ক্ষতি এই অধ্যায়ের math। অঙ্কগুলা একটু সহজ টাইপের যদি আপনি বুঝতে পারেন, বাট আপনাকে আগে বুঝতে হবে। এখানে দেখেন দেওয়া আছে নিচের রাশিগুলোর দিয়ে সমানুপাত সমানুপাত লেখো। এখন যদি আপনি আগে দেখেন সমানুপাত মানে কি, অনুপাত সমান। অনুপাত মানে কি, কোন একটা কমন মানই ভাগ করা। এখন তাহলে আপনি দেখেন অনুপাত সমান হতে গেলে তিন আর পাঁচ সমান না, কেজি কেজি একই জিনিস, কেজি কেজি একই জিনিস, আর টাকা আর টাকা কিন্তু একই জিনিস, অর্থাৎ একই আইটেম পাশে আসবে। আর তখন পাশে আসলে দেখেন কি হচ্ছে, তিন ছয়, তিন দুগুণ ছয়, পাঁচ দুগুণ দশ, এ পাশে দুই এ পাশে দুই, তাই কি হয়েছে সমানুপাত। শুরু করবো আজকের ক্লাসটি ক নাম্বার দিয়ে। এটা অনেক লেখালেখি বেশি আছে, আমরা বেশি লেখালেখি লিখবো না, শর্ট লেখাটা লিখবো, এত লেখার দরকার নাই। তাহলে এখানে দেখেন আমরা চাচ্ছি হলো কি করতে, অনুপাত করতে। তাহলে আমরা লেখাটা একটু বেশি লিখতে পারি, কম লিখতে পারতাম, কিন্তু আমরা কমাই লিখবো। জাস্ট কেজি গুলো আগে কেজি আছে, তাহলে কেজি টাকাটা আগে লিখবো। তাহলে লেখেন তিন কেজি, তিন কেজি অনুপাত বসে, তাহলে একটা অনুপাত দিলাম। কেজি কই ছয় কেজি, ছয় তিন কেজি ছয় কেজি, কি বলছে সমানুপাত লেখো। তাহলে এটা হলো দুইটা অনুপাত হবে, এটাকে সমানুপাত বলে, দুটো অনুপাত হবে, তিন কেজি ছয় কেজি সমানুপাত। তাহলে কেজি কেজি শেষ, টাকা টাকা শুরু করছি, তাহলে তিন আর ছয়, এখানে দুই আসবে, পাঁচ টাকা, তাহলে এখানে পাঁচ টাকা ঠিক অনুপাত দশ টাকা। এবার দেখেন এই জায়গাটা সমস্যা আছে, আপনি এখানে এই যে অনুপাতের মধ্যে এই এই ডিজিটগুলো লিখবেন না, এখানে লেখেন সমস্যা নেই, এখানে লেখেন সমস্যা নেই, প্রথমবার লেখেন, পরের লাইনে গিয়ে আপনি কিন্তু এটা কিছু লিখবেন না, তাহলে কিন্তু নাম্বারটা কেটে দিবে। তাহলে বা দিয়ে, কারণ এটা কিন্তু সমান বা সমানুপাত বলে, তাহলে এখানে বা তিন কেজি তিন লিখবেন, ছয় ছয় লিখবেন, সমানুপাত চিহ্ন দিবেন, পাঁচ পাঁচ লিখবেন, অনুপাত দশ দিবেন। এটা কিন্তু এখানে কিন্তু ভুলেও কোনো একক লেখা যাবে না, এটা কিন্তু খেয়াল করেন, কোনো একক লেখা যাবে না। আমি এখানে ডেট খালি করে দিলাম যে কোনো একক লেখা যাবে না। কয় নাম্বারটা শেষ। এই যে একটা math, কেন বলছে অনুপাত দেখেন তিন আর ছয়কে ভাগ করলে তিন দুগুণ ছয় দুই, পাঁচ দুগুণ দশ, তাহলে এখানে এই পাশে দুই এ পাশে দুই, তাহলে ঘটনা হলো এ পাশে দুই, এটা সমান বলা যায় দুই পাশে দুই, তাহলে সমান অনুপাত দুই সমান দুই। ওকে, কয় নাম্বারটা কি আছে আমার নয় বছর দশ দিন, তাহলে লিখি আমরা নয় বছর, তাহলে বছর লিখছেন, তাহলে অনুপাত কি দিবেন? বছর কোথায় আছে? এই নয় বছরের পরে আঠারো বছর, দেখেন আঠারো বছর। সমানুপাত মানে দুইটা অনুপাত, বছর শেষ বছর, দিন শুরু, দশ দিন বিশ দিন, দশ দিন অনুপাত বিশ। বাট এইখানে কিন্তু লেখার সময় আপনি প্রথম লাইন লেখেন সমস্যা নেই, এইখানে কিন্তু আপনি কখনো ভুলেও কোনো একক লেখা যাবে না। নয় বসে গেল অনুপাত আঠারো, সমানুপাত চিহ্ন, দুটো অনুপাত, দশ অনুপাত হলো কি বিশ। কেন সমানুপাত বললো? নয় দুগুণ আঠারো, দশ দুগুণ বিশ, তাহলে দুই সমান দুই, দুই সমান কি দুই, তাই অনুপাতটা কি সমান? গড় নাম্বার কোশ্চেনটি কি আছে? সাত সেন্টিমিটার আর আঠাশ সেন্টিমিটার, তাহলে একই রকম জিনিস একদিকে হবে সাত আঠাশ, দেখেন সাত সেন্টিমিটার অনুপাত দিয়ে আঠাশ সেন্টিমিটার। ওকে, আর এই পাশে আছে হলো পনেরো সেকেন্ড এক মিনিট, তাহলে এখানে পনেরো সেকেন্ড, এখানে লিখবেন হলো পনেরো সেকেন্ড অনুপাত হলো এক মিনিট। এবার আপনি দেখেন তো এখানে সেন্টিমিটার সেন্টিমিটার সেকেন্ড মিনিট হবে, হবে না, তাহলে আমরা এখানে নোট দিব, এখানে নোট দিয়ে দিব যে এক মিনিট ষাট সেকেন্ড, কারণ অনুপাত মানে একই জিনিস লাগবে, অনুপাত মানে কি লাগবে? একই জিনিস লাগবে। তাহলে এখানে এক মিনিট জায়গায় কি লিখবেন? ষাট সেকেন্ড। সমানুপাত কেন বললো আবার দেখালাম, দেখেন সাত চার আঠাশ, চার পনেরো ষাট, তাহলে বা দিয়ে লেখেন সাত অনুপাত আঠাশ সমানুপাত পনেরো অনুপাত হলো ষাট। ঘ নাম্বার কোশ্চেন কি আছে? একশো পঁচিশ জন ছাত্র, এখানে পঁচিশ জন শিক্ষক, ছাত্র শিক্ষক কিন্তু মানুষ, দুজনে কিন্তু মানুষ, এখানে টাকা, এখানেও কি টাকা, টাকা এক জিনিস, শিক্ষক তো মানুষ একই জিনিস, তাহলে কিন্তু একই জিনিস একদিকে আসবে, এটা জাস্ট লেখেন এখানে একশো পঁচিশ জন ছাত্র অনুপাত পঁচিশ জন শিক্ষক, অনুপাত দিয়ে পঁচিশ জন শিক্ষক, সমানুপাত দেন, দিয়ে কি লিখবেন? পঁচিশশো টাকা পাঁচশো টাকা, পঁচিশশো টাকা অনুপাত পাঁচশো টাকা, বা দিয়ে কি লিখবেন? জাস্ট আপনি অনুপাত বাদ লিখেন, এবার একশো পঁচিশ অনুপাত পঁচিশ, দুইটা চিহ্ন সমানুপাতের চিহ্ন, পঁচিশশো অনুপাত হলো পাঁচশো। এখন যদি চেক করে দেখেন এখান থেকে পঁচিশ কি ভাগ করলে কত? পাঁচ হয়, এখানে কত হয়? এখানে পাঁচ। যদি উল্টাই নেন তাহলে একশো পঁচিশ বাই পাঁচ কত হয়? পাঁচ হয়। উল্টাবেন যদি এক যেটা হোক না কেন, এখানে সাত কাটলে আঠাশ, সাত চার আঠাশ, উল্টাই নেন একের চার যা বলেন না কেন, এবং একই হবে কিন্তু, এখানে পাঁচ, এখানে ভাগ করলে পাঁচ, ঠিক আছে, যেটা করেন। তো এটাই হলো এই জন্য, বাট এখানে কিন্তু কোনো একক লেখা যাবে না। এই হলো আমাদের দুই দশমিক একের প্রথম প্রশ্নের অ্যান্সার। আশা করি বুঝতে পারছেন। System Academic Care পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে শেষ করলাম আজকের মতো ক্লাস। আল্লাহ হাফেজ।